মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের 9 দিনের মাথায় বুধবার দিল্লিতে অমিত শাহর সঙ্গে বৈঠকে বসেন কোচবিহারের অনন্ত মহারাজ। তার ঠিক দুদিন পরে শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ। তবে কী নিয়ে পরপর এই দুই বৈঠক তা নিয়ে কিছু বলতে রাজি নয় তিনি। বৈঠকের কথা স্বীকার করে অনন্ত মহারাজ বলেন, দুজনের সঙ্গেই সৌজন্যমূলক সাক্ষাৎ হয়েছে, আর যে বিষয়ে আলোচনা হয়ে থাকুক সেটা সফল হয়েছে। ভোটের পর অনন্ত মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাতের পর নানান জল্পনা তৈরি হয়। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালন মঞ্চে অনন্তকে দেখা যেতে পারে বলেও জল্পনা তৈরি হয়। এদিন সেই জল্পনা উড়িয়ে দিয়ে অনন্ত বলেন, এসব জল্পনার কোনো উত্তর হয় না। রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বাড়িতে গিয়েছিলেন, আমি স্বাগত জানিয়েছি, এর বেশি তো কিছু নয়। একই সঙ্গে শাহ ও মোদির সঙ্গে সাক্ষাৎ নিয়ে তিনি বলেন, আমি দেশের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছি। একজন বিজেপি কর্মী এবং সাংসদ হিসেবে এতে নতুন কি রয়েছে? এর সঙ্গে মুখ্যমন্ত্রীর আমার বাড়িতে যাওয়ার কোনো সম্পর্ক নেই। একই সঙ্গে তিনি প্রশ্নের সুরে বলেন, 21শে জুলাই তৃণমূলের কর্মসূচিতে আমি যেতে যাব কেন? ভোট পর্ব মিটতেই তার সাথে মমতার সাক্ষাৎ নিয়ে নানা প্রশ্ন ওঠে, তবে সেসবকে তিনি গুরুত্ব দিচ্ছেন না বলে জানান অনন্ত। পৃথক রাজ্য নিয়ে বিজেপি তথা কেন্দ্রীয় সরকারের দুই প্রধান মোদী ও অমিত শাহর সঙ্গে কথা হয়েছে কিনা সে প্রশ্নেরও উত্তর দিতে চায়নি অনন্ত মহারাজ।